Hello and welcome. তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটুকুই অনুরোধ রইল। তো তোমরা বাঘরোল চেনো? বাঘরোল এই ওয়ার্ডটা শোনা নেই? হ্যাঁ, বাঘরোল হচ্ছে বিড়ালের মতোই দেখতে একটা প্রাণী, কিন্তু একটু আলাদা, বিড়ালের মতো হুবহু এক নয়। অনেকে বন বিড়াল, খট্টাস অনেক নামে ডেকে থাকে। চলো ছবি দেখাচ্ছি। এটা হচ্ছে বিড়াল আর এটা হলো বাঘরোল। এই যে বাঘরোলের জ্ঞানটা তোমরা লাভ করলে, এটাকে ধরো এখন তো তবু সোশ্যাল মিডিয়ার যুগ, ছবি টবি পাওয়া যায়, কিন্তু আগে একটা টাইম ছিল যখন এরকম ছবি দেখানো যেত না। তখন কি করা হতো, বর্ণনা শুনে আমাদেরকে জ্ঞান লাভ করতে হতো। কেউ বলে দিল বিড়ালের মতো দেখতে একটা প্রাণী রয়েছে, তাকে বাঘরোল বলে। তারপর একদিন রাতের বেলায় এটি পুকুর পাড়ে দেখলে যে একটা বিড়ালের মতো প্রাণী মাছ ধরে ধরে খাচ্ছে। হ্যাঁ, এরা মাছ ধরে খায়, যদিও বিড়ালের মতো হুবহু দেখতে নয়, একটু আলাদা। তো তা থেকে তুমি বুঝলে যে ও তাহলে এইটাই হচ্ছে বাঘরোল। এই যে জ্ঞানটা লাভ করলে এটাকে বলা হবে উপমান, উপমানলব্ধ জ্ঞান বা উপমিতি। এবং এখানে যে বাক্যটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অতিদেশ বাক্য, বিড়ালের মতো দেখতে প্রাণী হলো বাঘরোল। এই কথাটা যদি তোমাকে কেউ না বলতো এবং তোমার কাছে বাঘরোলের কোনো ছবি টবি নেই হয়তো, তাহলে কি হতো না, তুমি বাঘরোলকে চিনতে পারতে না। আর একটা বিষয় খুব দরকার, সেটা হচ্ছে বিড়ালের সঙ্গে পূর্ব পরিচয় থাকা খুব দরকার। এই টোটাল প্রসেসটাকে বলা হচ্ছে উপমান। তাহলে উপমানে প্রথমেই দরকার হচ্ছে বিড়ালের সঙ্গে পূর্ব জ্ঞান, বিড়ালকে আগে জেনে রাখতে হবে। সেকেন্ড হচ্ছে অতিদেশ বাক্য। অতিদেশ বাক্য মানে হচ্ছে এমন একটা বাক্য যেটা এই দুটোকে লিঙ্ক করবে এবং বর্ণনা করবে যে বিড়ালের মতো দেখতে প্রাণী বাঘরোল। তারপর থার্ড হচ্ছে কি, ওই একটা সময় বাঘরোল দেখতে পাওয়া এবং তার সঙ্গে বিড়ালের যে মিল আছে সেটাও কিন্তু তোমাকে দেখতে হবে। মিল অমিল সমস্ত কিছুটাই পর্যবেক্ষণ করতে হবে। এটাকে বলা হচ্ছে সাদৃশ্য। আর এরপরে তোমার জ্ঞান হয়ে যাবে, ও তাহলে এটাকেই বাঘরোল বলে। এই যে জ্ঞানটা হলো, এটা হচ্ছে উপমানলব্ধ জ্ঞান বা উপমিতি। এবং এর উপমানের সংজ্ঞা হচ্ছে সংজ্ঞাসঙ্গী সম্বন্ধ জ্ঞানম উপমান। অর্থাৎ কি, সংজ্ঞা এবং সঙ্গী দুটোর সম্বন্ধের জ্ঞান হচ্ছে উপমান। সংজ্ঞা হচ্ছে কি না, একটা শব্দ বা বর্ণনা, এবং সঙ্গী হচ্ছে কি সেই শব্দের দ্বারা যাকে বর্ণনা করা হচ্ছে। এই দুটোকে যখন আমরা রিলেট করতে পারবো তখনই উপমান জ্ঞান উৎপন্ন হবে। যেমন কোনো বনবাসী এসে বললেন হয়তো একটা শহরের লোককে, জানো গো সদৃশ গবয়, মানে গরুর মতো একটা প্রাণী জঙ্গলে পাওয়া যায়, তাকে বলা হয় গবয়। এবার যে শহরে থাকে সে তো আর গবয় চেনে না, সে কেন? তোমরা চেনো নাকি গবয়? I think তোমরাও বোধহয় এই নামটা প্রথম শুনছো, তাই তো? গবয়, হ্যাঁ। তো গো সদৃশ গবয় এই কথাটা শোনার পর কি হয় না, তার মনে একটা কৌতূহল জাগে যে গবয় জিনিসটা কি, তাহলে গরুর মতো দেখতে প্রাণী, অথচ সামনে যেহেতু ওই গবয়টা নেই বা গবয়ের ছবি নেই, তাই সন্দেহের নিবৃত্তি তখন হয় না। এরপর কিছুদিন কেটে যায়, তারপর হয়তো ওই শহরবাসী লোকটি জঙ্গলে যায়, জঙ্গলে গিয়ে একটা প্রাণীকে দেখতে পায় যে গো সদৃশ, অর্থাৎ কিছুটা গরুর মতো দেখতে, তবে হ্যাঁ হুবহু গরুর মতো নয় কিন্তু। গবয় আর গো অর্থাৎ গরুর মধ্যে পার্থক্য আছে। গরুর ক্ষেত্রে গলকম্বল থাকে, গলকম্বল মানে হচ্ছে গলা একটা কম্বলের মতো চামড়া ঝুলে থাকে এবং ওই জায়গাটা হাত বোলালে গরুর খুব আরাম লাগে, আমরা সবাই জানি। গবয়ের ক্ষেত্রেই গলকম্বলটা থাকে না, বাকি সবই গরুর মতো খুর শিং সমস্ত কিছু, কানের প্যাটার্নটাও ওই রকমই হয়, তো সমস্ত কিছু একই রকম, খালি গলকম্বলটা থাকে না এবং গায়ের রঙটা একটু অন্যরকম হয়ে থাকে। তো এইভাবে কি হয় না, সামনের তখন তার মনে পড়ে যে শহরবাসী ব্যক্তি, তার মনে পড়ে এই রে, আমাকে তো একজন বনবাসী ব্যক্তি বলেছিল গরুর মতো দেখতে প্রাণী গবয়, এবং একে সত্যি গরুর মতো দেখতে প্রাণী, যদিও হুবহু গরুর মতো নয়, তাহলে এই প্রাণীটাই কিন্তু গবয়। এই যে জ্ঞানটা হলো, এটাকে বলা হচ্ছে উপমানলব্ধ জ্ঞান বা উপমিতি। তো তাহলে উপমান ব্যাপারটা বোঝা গেছে। তো উপমান প্রমাণের সঙ্গে আমি আজকে আরও একটা প্রমাণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে শব্দ প্রমাণ। শব্দ কি? শব্দ হচ্ছে আপ্তপদেশু শব্দ, অর্থাৎ আপ্ত ব্যক্তি যেটা বলে সেটাই শব্দ। আপ্ত ব্যক্তি কাকে বলা হবে? দেখো, আপ্ত ব্যক্তির বৈশিষ্ট্য বলা হচ্ছে যে আপ্ত ব্যক্তি হবে যথার্থ বক্তা, যিনি কখনো মিথ্যা কথা বলেন না, যার উক্তির মধ্যে ভ্রম নেই, কোনো রকম ভুলভ্রান্তি নেই, যিনি প্রলাপ বকেন না, এবং কি না যে ব্যক্তির ইন্দ্রিয় বৈকল্য নেই। এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। কোনো ইন্দ্রিয় বৈকল্য যদি থাকে, ধরো কেউ চোখে কম দেখে, কানে কম শোনে, বা তার ত্বক ভালো কাজ করে না, এরকম ক্ষেত্রে সেই ব্যক্তিকে আপ্তপুরুষ বলা যাবে না। তার মানে আপ্তপুরুষ জিনিসটা খুব রেয়ার একজন ব্যক্তিত্ব। এক তো কথা হচ্ছে একজন ব্যক্তি যে সর্বদা সত্য কথা বলে, এরকম মানুষই খুঁজে পাওয়া মুশকিল। যদিও সর্বদা সে সত্য কথা বলে, তার আবার শরীরটা পুরোপুরিভাবে অক্ষত হবে, অর্থাৎ শরীরে কোনো আঘাত ক্ষত চিহ্ন থাকবে না, বা হচ্ছে তার ইন্দ্রিয় বৈকল্য থাকবে না, এটা হওয়া খুব মুশকিল। যেমন হচ্ছে আমরা ধৃতরাষ্ট্রকে আপ্তপুরুষ বলতে পারবো না, মহাভারতের ক্যারেক্টার ধৃতরাষ্ট্রকে, কারণ উনি অন্ধ ছিলেন, তাই তো। গান্ধারীকেও আপ্তপুরুষ বলা যাবে না, কারণ গান্ধারী চোখ বেঁধে রেখেছিলেন, তার ক্ষেত্রেও তার ইন্দ্রিয় বৈকল্য কাজ করছে। এবং এইভাবে অনেক ব্যক্তিকেই আমরা আপ্তপুরুষ কিন্তু বলতে পারি না। যুধিষ্ঠিরকেও কিন্তু আমরা আপ্তপুরুষ বলতে পারি না, কারণ যুধিষ্ঠির এমনিতে সারা জীবন সত্য কথা বললেও কুরুক্ষেত্রের যুদ্ধে একবার তিনি অর্ধ সত্য বা সত্যকে একটু টুইস্ট করে বা প্রলাপ এই মানে প্রতারণা করার জন্য সত্যটাকে অন্যভাবে ব্যবহার করেছিলেন। সে গল্প তোমরা সবাই জানো। এবং উক্তিটা হচ্ছে অশ্বত্থামা হত ইতি গজ, অশ্বত্থামা মারা গেছে এবং সেটি একটি হাতি। এই কথাটা, সেটি একটি হাতি কথাটা এত আস্তে বলেছিল, মানে এটা যুধিষ্ঠির ইচ্ছা করেই বলেছিল। তো সেই কারণে যুধিষ্ঠিরকে কিন্তু আমরা আপ্তপুরুষ বলতে পারবো না, কারণ তার উক্তির মধ্যে বিপ্রলিপ্সা আছে, অর্থাৎ প্রতারণা করার উদ্দেশ্যেও যদি কেউ সত্য কথা বলে তাহলেও কিন্তু তাকে আপ্তপুরুষ বলা যাবে না। তো সেই অর্থে মহাভারতের ক্যারেক্টারদের মধ্যে আপ্তপুরুষ যদি কেউ থেকে থাকে তো তিনি হচ্ছেন ঋষি ব্যাসদেব বা হচ্ছে সঞ্জয়। আমরা একেও আপ্তপুরুষ বলতে পারি, আমাদের ভীষ্ম পিতামহকে আপ্তপুরুষ বলা যেতে পারে। আর বাকিদের ক্ষেত্রে শকুনিকে তো একদমই আপ্তপুরুষ বলা যাবে না, উনি অনেক মিথ্যা কথা বলেছেন। আচ্ছা, এবং শকুনির সঙ্গে সঙ্গে এই কৌরব পাণ্ডব যারা ছিল তাদের মধ্যেও কিন্তু মিথ্যা নিশ্চয়ই কোনো না কোনো সময় বলেছে, নাহলে এতগুলো পাণ্ডু ভাইয়ের মধ্যে যুধিষ্ঠিরকেই সত্যবাদী বলা হচ্ছে কেন? মানে বাকিরা হয়তো মিথ্যা কথা বলতো, এক আধবার বলেছে, আর যুধিষ্ঠির কখনোই বলেনি। তো যাই হোক, কিন্তু লাস্ট সময় এসে যেহেতু উনি ওই রকম করেছিলেন, তাহলে যুধিষ্ঠিরকেও আপ্তপুরুষ বলা যাবে না। আচ্ছা, আপ্তপুরুষ সাধারণত বিজ্ঞানীদেরকেও বলা হয়, কারণ বৈজ্ঞানিকরা কি করে না তাদের গবেষণা যে সত্যটা তারা জানতে পারে সেটাকে সরাসরি প্রকাশ করে দেয়।
সাংবাদিকদেরকেও আপ্তপুরুষ বলা হতো, কিন্তু বর্তমানে এখন যা টিভি চ্যানেল যেভাবে খবর পরিবেশন করছে, তাই এদেরকে আর আপ্তপুরুষ বলা যায় না। নাহলে আগে কিন্তু সাংবাদিকরাও আপ্তপুরুষ ছিল, কারণ তারা সত্য জানতো এবং সত্যকে প্রকাশ করত। এখন তো বড় বড় চ্যানেল, নাম করছি না আর, তারা বলে দেয় যে এই খবরটির বা এই ভিডিওটির সত্যতা এই চ্যানেল বা আমাদের চ্যানেল যাচাই করেনি। সত্যতা যাচাই যখন করা হয়নি, তাহলে কেন ভিডিওটা পাবলিশ করে দেওয়া হলো? তাড়াতাড়ি একদম কি বলা যেতে পারে ওটাকে, টিআরপি, একদম টিআরপি বাড়ানোর জন্য তাড়াতাড়ি ভিডিওটা পাবলিশ করে দেওয়া হলো। করে দিয়ে লাস্টে বলছে এই ভিডিওর সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি। তাহলে সত্যতা যাচাই না করেই এরা কিন্তু অনেক খবরকে কিন্তু প্রচার করে দেয়। সেই জন্য সাংবাদিকদেরকে আর আপ্তপুরুষ বলা যায় না, যদিও একসময় সাংবাদিক, বৈজ্ঞানিক এবং মুনি ঋষিরা এরা আপ্তপুরুষ ছিলেন। সেই সঙ্গে ঈশ্বর অবশ্যই একজন আপ্তপুরুষ, এবং ঈশ্বরের বাণী আমরা সবাই জানি বেদ, বেদকেও তাই প্রমাণ, শব্দ প্রমাণ বলা হয়, তাই তো? তাহলে শব্দ প্রমাণ মেনলি দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে বৈদিক শব্দ প্রমাণ বা অলৌকিক শব্দ প্রমাণ, আর সেকেন্ড হচ্ছে লৌকিক শব্দ প্রমাণ। লৌকিক মানে লোকে যেটা বলে সেটা, আর বৈদিক মানে হচ্ছে বেদে যেটা বর্ণিত আছে, বেদ শব্দ প্রমাণ। তবে বৈদিক শব্দ প্রমাণের প্রামাণ্যকে জৈন দার্শনিকরা স্বীকার করেননি, যদিও তারা শব্দ প্রমাণ স্বীকার করে। আর বাকি অনেকেই আছে তারা সবাই বেদ বৈদিক শব্দ প্রমাণও স্বীকার করে, লৌকিক শব্দ প্রমাণও স্বীকার করে। আবার আস্তিকদের মধ্যে কিছু আস্তিক রয়েছে যারা আবার বেদকে অপৌরুষেয় বলে মনে করে না, যদিও বৈদিক শব্দ প্রমাণ স্বীকার করে। যাই হোক, ব্যাপারটা খুবই কমপ্লিকেটেডের দিকে চলে যাচ্ছে। সোজা কথা হচ্ছে আপ্তপুরুষ যাই বলে সেটাই শব্দ প্রমাণ। আপ্তপুরুষ যদি এসে বলে যে কাল পৃথিবী ধ্বংস হবে, আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে কাল পৃথিবী ধ্বংস হবে, কারণ তিনি একজন আপ্তপুরুষ, তিনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না। তিনি যখন বলেছেন কাল পৃথিবী ধ্বংস হবে, তার মানে অবশ্যম্ভাবী পৃথিবী ধ্বংস হবে। প্রাচীনকালে মুনি ঋষিরা নিরন্তর সত্য কথা বলতো। এই সত্য কথা বলার ফলে তাদের মধ্যে কিন্তু বাকসিদ্ধি জন্মে যেত, অর্থাৎ তারা ভবিষ্যতে যা বলতো সেগুলোও কিন্তু সত্য হয়ে যেত। অর্থাৎ প্রকৃতি সেক্ষেত্রে তার সত্যবাদিতাকে নষ্ট করতো না। ধরো একটা মানুষ সারা জীবনে 400 কোটি বার সত্যি কথা বলেছে, আর লাস্ট একবার হয়তো কিছু একটা বলে দিল যেটা সম্পর্কে তার কিছু ধারণা নেই, সেক্ষেত্রে প্রকৃতি কী করে, আমাদের নেচার কিন্তু এক্ষেত্রে সাহায্য করে দেয় সেই বিষয়টাকে সত্য করে দেওয়া। তো সেই অর্থে মুনি ঋষিদেরকে আপ্তপুরুষ বলা যায়, এবং মুনি ঋষিদের অভিশাপ ওই জন্য ফলে যেত। ওই যে মুনি ঋষিরা বিভিন্ন দেখবে তোমরা মহাভারতে তো অভিশাপের গল্প প্রচুর রয়েছে, এ ওকে অভিশাপ দিচ্ছে, ও তাকে অভিশাপ দিচ্ছে, এবং এই অভিশাপগুলো কেন ফলে যেত? কারণ একটাই, মুনি ঋষিরা আজীবন সত্যব্রত পালন করেছে। এর ফলে কি হয় না, তাদের মধ্যে একটা সত্যকে ধারণ করার ক্ষমতা জন্মে গেছে। সেই জন্য সে যখন কাউকে কিছু অভিশাপ দিচ্ছে তখন সেই অভিশাপটা ফলিত হয়ে যাচ্ছে। দুর্বাসা এরকম একজন ঋষি ছিলেন যিনি সবচেয়ে বেশি অভিশাপ দিয়েছেন। এছাড়া অষ্টাবক্র ঋষিও কিন্তু প্রচুর পরিমাণে অভিশাপ অনেক ব্যক্তিকে দিয়েছে। এছাড়া নারদের অভিশাপ, বিভিন্ন দেবদেবীদের অভিশাপ, এগুলোও পাওয়া যায়। ঋষিরা সহজে চটে যায় না বা ক্রোধিত হয় না, অল্পেই ক্রোধিত একমাত্র দুর্বাসা ঋষিই ছিলেন। বাকি ঋষিদের তো ধৈর্য ক্ষমতা জানোই তোমরা, মানে ঋষিরা এমনিতেই অহিংস হয়ে থাকে, হিংসা টিংসা করে না। তাদের যজ্ঞ পণ্ড করে দিয়ে যেত অসুররা, তাও কিছু বলতো না। যাই হোক, তাহলে শব্দ প্রমাণ ব্যাপারটা এই পর্যন্তই রইল। তাহলে আজকে আমরা দুটো প্রমাণ নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে উপমান আর একটা হচ্ছে শব্দ প্রমাণ। দুটো প্রমাণ নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে এই কদিন আমি একটু অসুস্থ ছিলাম, আমার চোখে একটা ইনফেকশান হয়ে গেছিলো, যে কারণে কদিন আমি ভিডিও দিতে পারিনি। আজ এতদিন পর ভিডিও দিচ্ছি, তাও খুব সাধারণভাবে। আশা করছি তোমাদের মানে সহযোগিতা পাবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এটুকুই অনুরোধ রইল। ধন্যবাদ।